হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ গিয়েছিলাম পঞ্চানন তলায় পুজো দিতে। আমার সাথে গিয়েছিল আমার শ্বশুরমশাই, বাবান, আর ইনি পুজো করছিলেন, সেটাই আমি ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। খুবই ধৈর্য সহকারে পুজোটা করছিলেন। আর এখানে অনেক অনেক ভক্তরা আসে, মনস্কামনা পূর্ণ হয় যারা আসে।